হঠাৎ করেই ফিফা তাদের নিজস্ব ভেরিফাইড পেজে একটা ভিডিও আপলোড করেছে, যেখানে দেখা যাচ্ছে ঝাঁকড়া চুলের একজন কম বয়সী ফুটবলার পূর্ণ গতিতে ছুটে চলছে। কখনো রানিং করে চার পাঁচজনকে কাটিয়ে একাই গোল করে আসছে, আবার কখনো ডিবক্সের বাহির থেকে দারুণ শটে প্রতিপক্ষের জাল ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। কে ইনি চিনতে পারছেন? ফুটবল লাভার কিংবা আর্জেন্টাইন সাপোর্টারদের না চিনে উপায় আছে? তিনি নান আদার দেন লিওনেল মেসি। সালটা দু হাজার পাঁচ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ আয়োজন করা হয়েছিল নেদারল্যান্ডসে দশ জুন থেকে দুই জুলাই পর্যন্ত। মোট চব্বিশটি দল অংশ নেয় এই আসরে। শুরু থেকেই দারুণ প্রতিদ্বন্দ্বিতা জমে ওঠে, তবে শেষ পর্যন্ত সবার শীর্ষে জায়গা করে নেয় আর্জেন্টিনা। ফাইনালে তারা হারায় নাইজেরিয়াকে, আর এর আগেই ব্রাজিল ও কলম্বিয়ার মতো শক্তিশালী দলকে বিদায় করে দেয়। টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, রানার্স আপ নাইজেরিয়া, তৃতীয় স্থান ব্রাজিল এবং চতুর্থ ছিল মরক্কো। তবে পুরো প্রতিযোগিতা জুড়ে যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় ছিল তিনি লিওনেল মেসি। মাত্র কিশোর বয়সে মেসি নিজের প্রতিভার ঝলক দেখান অবিশ্বাস্যভাবে। তিনি ছয় গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতা হন। মাল্টার বিপক্ষে এক গোল, কলম্বিয়ার বিপক্ষে এক গোল, সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ এক গোল এবং ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে দুটি গোল। যদিও দুটিই ছিল পেনাল্টি থেকে। শুধু গোলই নয়, তার জাদুকরী ড্রিবলিং, নিখুঁত পাস এবং আক্রমণ সাজানোর দক্ষতায় পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনা এক ভিন্ন মাত্রা পায়। ফলস্বরূপ মেসি একসাথে জিতে নেন টুর্নামেন্টের গোল্ডেন বুট ও গোল্ডেন বল পুরস্কার। বলা যায় এই আসরই ছিল তার মহাতারকা হয়ে ওঠার প্রথম ঘোষণাপত্র, যেখানে তিনি প্রমাণ করেছিলেন একদিন পুরো ফুটবল বিশ্ব তার নামেই গর্বিত হবে। হলেও তাই সেদিনের সেই স্মৃতি রোমন্থন করতে ভুল করলেন না ফিফা। তবে নতুন করে আবার আলোচনায় অনূর্ধ্ব বিশ ফুটবলের এইবারের আসর, যেখানে আর্জেন্টিনা থেকে অংশগ্রহণ করবে তরুণ কিছু প্রতিভাবান ফুটবলার। হয়তো এখান থেকেই উঠে আসবে লিওনেল মেসির মতো ভবিষ্যৎ তারকা। তবে ক্লাব লেভেলের ব্যস্ত সূচির কারণে অনেক প্রতিভাকে ছাড়াই এই বিশ্বকাপে বিমান ধরতে হবে আর্জেন্টিনাকে। মাস্তান্তুয়ানো, এচেভেরি, গার্নাচো এমন কিছু ফুটবলারকে ছাড়পত্র দেয়নি তাদের ক্লাব। তবুও নতুন মিশনে নতুন কিছু খেলোয়াড়কে প্রস্তুত করতে হবে আর্জেন্টিনাকে। সব মিলিয়ে মেসির সেই গতি, ড্রিবলিং আর আগ্রাসন দেখলে মনে হবে তরুণ মেসি কতটা ভয়ঙ্কর ছিল। হয়তো সময়ের সাথে সেই গতিটা হারিয়ে গেছে, তবুও এখনো মাঠে নামলে গোল করতে ভুল করেন না। Ahmed Hasnain Khan, team sports.